বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। বরাবরের মতো আপনাদের জন্য দশ শতাংশ অথবা দশ ডিসিমেল একটা জায়গা নিয়ে চলে আসলাম। এই যে যেটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা টেন্ডার আছে, ফাঁকা হয়ে যাবে। আর এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে লেঙ্গার দোকান জনতা বাজার, যেটা আমাদের সোনাপুর থেকে দক্ষিণে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া এই লেঙ্গার দোকান যে বাজারটা, ওই বাজারটায় ওই বাজার থেকে একটু পূর্ব পাশে আসলে এই জায়গাটা। এই যে এই রাস্তা দিয়ে হাঁটে গেলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট লাগবে লেঙ্গার দোকান। তো এই রাস্তার সাথে বাজানো, এটা টেন্ডার আছে, এটা ফাঁকা হয়ে যাবে। এই রাস্তার সাথে বাজানো এখানে সীমানা আছে। এই যে এখানে একটা ফিলার দেখতেছেন আপনারা, এখানে একটা ফিলার দেখা যাইতেছে। এই ফিলার থেকে শুরু করে এই যে একটা ফিলার, এই ফিলার থেকে শুরু করে এই পাশে এই সম্পূর্ণ একেবারে রাস্তার মুখ নিয়ে এখানে দশ ডিসিম জায়গা বিক্রি করা হবে। জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো আপনারা যারা এরকম সুন্দর পরিবেশে একটা জায়গা ক্রয় করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে আমি আমি আপনাদেরকে বিস্তারিত একটু বলতেছি যে এটা হচ্ছে ওনাদের পুরা বাড়িটা হচ্ছে এটা, এই যে পুরা বাড়িটা এটা, এখান থেকে এই রাস্তাটা, তো এখান থেকে ওনারা কিছু অংশ বিক্রি করতেছে, ঋণ হয়ে গেছে, দেনা হয়ে গেছে, এই জন্য। তো এই যেটা রাস্তা দেখছেন, এই রাস্তার এ পাশে এবং আপনার এই রাস্তার এ পাশে এই সুন্দর এখানে গোলাকার স্কোয়ারে সর্দি করা, এখানে দশ ডিসিম জায়গা ওনারা সেল করে দিবে। তো আমাদের কাছে আপনারা অনেকে ছোট একটা জায়গা খোঁজেন যে আমরা ছোট একটা জায়গা নিয়ে বাড়ি করব বাজারের আশপাশে, যেখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কাছে আছে, বাজার। তো এরকম একটা জায়গা আপনারা যারা খোঁজেন, তো এরকম আপনারা যারা সুন্দর একটা জায়গা খোঁজেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো এই ঘরটা ওনারা রাখিয়ে দিবে। এই ঘরের আগ থেকে শুরু করি, এই যে এখানে যেভাবে দেখেন ঘরের আগ থেকে এখান থেকে শুরু করে একেবারে ওনাদের ওই লাস্ট সীমানা পর্যন্ত এখানে এর সামনে এখানে এই দশ শতাংশ জায়গা। আর এখান থেকে যদি এক দু ডিসিম ভিতরের দিকে লাগে তখন ওই সাইড দিকে দিবে মিলাই। টোটাল দশ শতাংশ জায়গা, এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু আপনার এই ভরাট করা আছে। এই যেভাবে দেখতেছেন এভাবে ভরাট করা আছে। এই শুধু সামান্য কিছু মাটি ফেলায় আপনারা বিল্ডিং করেন, বাড়ি করেন, যাই করেন আপনারা করতে পারবেন, ঘর করেন, টিনের ঘর করেন। এই যে পাশে দেখেন ওনারাও কিন্তু একটা বিল্ডিং ঘর করছে। তো এবং বিদ্যুতের লাইনটা কিন্তু একেবারে সাথে আছে। এই যে এটা হচ্ছে বিদ্যুতের লাইন, একেবারে একটা পাশে আছে বিদ্যুতের লাইন, আপনাদের ঘর করতে কোনো ক্ষতি করবে না। তো যেভাবে দেখতেছেন এভাবে অনেকে আমাদের কাছে ছোটো জায়গা খোঁজেন যে আমরা ছোট্ট একটা জায়গা নিয়ে আপনারা বাড়ি করবো, এরকম অনেকে জায়গা খোঁজেন। এখান থেকে ওনাদের ঘর থেকে যদি এখানে যদি এক দুই ডিসিম শর্ট হয়, ওইখান থেকে পিছনের থেকে আমরা নিতে পারবেন, সমস্যা নেই। যে একটা ফাঁকঘর ওই ওই সিস্টেম একটু পিছনে দিয়ে একটা ফাঁকঘর করতে পারবেন। তো এইভাবে জায়গাটা আপনারা নিতে পারবেন। আর পিছনে আবার পুকুর আছে, ওই যে এদিক দিয়ে পিছনে গেলে পুকুর আছে, চাইলে আপনারা পুকুর ব্যবহার করতে পারবেন।
এই এই পুকুরটা হচ্ছে পিছনে। আর যদি আপনারা চান যে সামনে দিয়ে ডাইরেক্ট, এই যে এখানে সামনে দিয়ে ডাইরেক্ট আপনারা রাস্তা রাস্তার সাথে রাস্তা করবেন তাও করতে পারবেন। আর যদি কোন যে না আমরা সামনে দিয়ে করবেন, আমরা ওনাদের সাথে এই রাস্তা দিয়ে হাঁটাচলা করবো, তাহলে এখান থেকে আপনারা অংশ একটু রাখে দিতে পারেন। আপনারা যে জায়গাটা কিনবেন ওটার সাথে রাস্তার একটু অংশ রাখলে এই গাড়া দিয়ে আপনারা ওইভাবে যেতে পারবেন। তো যদি এরকম পরিবেশে আপনাদের জায়গার পছন্দ হয় আপনারা সরাসরি চলে আসবেন নোয়াখালী সোনাপুর থেকে। নোয়াখালী সোনাপুর থেকে ল্যাঙ্গার দোকান সিএনজি ভাড়া, সিএনজি ডিউটি, ল্যাঙ্গার দোকান থেকে আপনারা হাঁটে আসলে আসতে পারবেন, অথবা একটা রিক্সা নিয়ে আসলেও আসতে পারবেন। তো এই জায়গাটা আপনারা সরাসরি আসে ভিজিট করবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন সামনে এগুলো বাড়িঘর আছে, এ খুবই সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। এবং এই রাস্তাটা দিয়ে সামনে গেলে আপনার আরও কয়েকটা বাজারঘাট আছে। আর এদিকে গেলে তো যেমন স্কুল, মসজিদ, মাদ্রাসা একেবারে কাছে। তো সব কিছু মিলে আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস থেকে শুরু করে সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বাড়ি দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যে কোনো সময় যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। অনেক সময় আমাদের নাম্বারে কল দিলে আপনারা হয়তো ব্যস্ত বাতায় বা পাইতেছেন না, তখন আপনার ইমো হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখবেন। আমরা যখন মোবাইলটা দেখবো তখন আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। তো সব কিছু মিলে আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। আমি আবারও একটু আপনাদেরকে দেখাই দিতেছি। আর ওনার একটু অভাব আছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, এই জন্য জায়গাটা সেল করবে। এই যে দেখেন এই রাস্তার মুখে, সরকারি রাস্তার মুখ থেকে এই জায়গাটা এখান থেকে শুরু করি এ পর্যন্ত একেবারে টোটাল পিছন পর্যন্ত, ওনাদের ঘর পর্যন্ত, এবং ঘর থেকে আরেকটু পিছনে যাইলে এ পর্যন্ত যাইয়া এইভাবে টোটাল দশ ডিসিমেল জায়গা ওনারা এটা প্যাকেজে দিয়ে দিবে। প্যাকেজ মূল্য হিসাবে আপনারা এটা নিতে পারবেন। আর মালিক পক্ষের একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে মালিক পক্ষের সাথে সরাসরি কথা বলে জায়গাটা নিতে পারবেন। তো এটা যদি আপনাদের ভালো লাগে দাম দিবেন আপনারা। মালিক পক্ষ চাইতেছে টোটাল প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্য নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে ল্যাঙ্গার দোকান জনতা বাজার আশপাশে, ল্যাঙ্গার দোকানের আশপাশে জায়গা জমির দাম আছে এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার, এভাবে কিন্তু জায়গা সেল হয়, আমরা দেখতেছি বা আমরা বিক্রি করতেছি। তো সব কিছু মিলে যদি আপনাদের জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, আপনারা মালিক পক্ষের টোটাল দাম দিবেন আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে প্রতি ডিসিমেল প্রতি শতাংশ পঁচানব্বই হাজার টাকা করে। যদি হয় হলে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখি সব কিছু মিলে ভালো লাগলে আপনারা জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।